বৃহস্পতিবার দিন মেদিনীপুরের মঞ্চে শো করতে গিয়ে মঞ্চে উঠতে গিয়ে মাথায় গুরুতর চোট পেয়েছিলেন anurager choya ধারাবাহিকের নায়িকা অভিনেত্রী swastika Ghosh. সেই বিষয়ে আপনাদেরকে জানিয়েছিলাম। মাথার যন্ত্রণা এতটাই বেড়েছিল যে সেই যন্ত্রণা সারা শরীরে ছড়িয়ে পড়েছিল। তারপর ডাক্তার দেখিয়েছিলেন অভিনেত্রী। আমরা সবাই ভয় পাচ্ছিলাম যে অভিনেত্রী যেন গুরুতর কিছু না হয়, তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যান। এবার ডাক্তার দেখানোর পর অভিনেত্রী নিজেই সব কিছু জানিয়ে দিলেন। বৃহস্পতিবার মেদিনীপুরের একটি মঞ্চের শো করতে গেছিলেন তিনি, আর সেখানে মঞ্চে উঠতে গিয়ে মাথায় চোট পেয়েছিলেন অভিনেত্রী। কিন্তু সেই অবস্থাতেই অনুষ্ঠান চালিয়ে গেছিলেন। তার পরের দিন আবার ধারাবাহিকের কাজও চালিয়ে গেছিলেন, কিন্তু তারপরে যন্ত্রণা আরও বেড়ে গেছিল, আর তখনই ডাক্তারের কাছে গেছিলেন অভিনেত্রী। তারপর এখন ডাক্তার দেখানোর পর খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী এখন সুস্থ আছেন। অভিনেত্রী নিজেই সোশ্যাল মিডিয়াতে একটি স্টোরি পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে তিনি ঠিক আছেন, তিনি একেবারে সুস্থ রয়েছেন। ওদিকে আবার ধারাবাহিকের কাজেও ফিরেছেন তিনি। তাহলে সত্যি খুবই আনন্দের খবর যে অভিনেত্রী swastika Ghosh সুস্থ আছেন এবং ধারাবাহিকের কাজে ফিরেছেন। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।